সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই টিন সেট বাড়িটি করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। এই বাড়িটির সালের মধ্যে সাদা কালারের টিন ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে কালার টিন দিতে পারেন। টয়লেটের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র টয়লেটের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির ডান পাশের ডিজাইন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট, শুধুমাত্র রং করা হইতেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সম্পূর্ণ মালামাল খরচ আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে দুইটি পিলারের মধ্যে টাইলস করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির বারান্দার মধ্যে আরসিসি ছাদ করা হয়েছে। সো এখানে ছাদে যাওয়ার জন্য একটি স্টিলের সিঁড়ি রাখা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ফিট। বেলকনি ডান পাশে রয়েছে একটি কমন টয়লেট এবং বেলকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মেইন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, সো আপনি চাইলে অ্যাসেস দিয়ে করতে পারেন। বেলকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। এটা হয়েছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, এখানে শুধুমাত্র একটি শিল করা হয়েছে। উপরে 7 ফিটের উপরে আরেকটি শিল করা হয়েছে। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটি করা হয়েছে 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনি যদি বাড়িটি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা হয়েছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 13 ফিট 6 ইঞ্চি। উপরে সাদা কালারের টিন ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে কালার টিন দিতে পারেন। এই প্রথম রুমের মধ্যে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের ভিতরে কোনো টাইলস করা হয়নি। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। টয়লেটের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 13 ফিট 6 ইঞ্চি।
সামনে 7 ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন। বাড়িটির সম্পূর্ণ রং করা এখনো হয়নি, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির সম্পূর্ণ রং করার পর আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে আরও ভালোভাবে দেখাবো। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 7 ফিট। টয়লেটের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র টয়লেটের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, আপনি চাইলে অ্যাসিড দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বাড়িটির বেলকনি আরসিসি ছাদ করা হয়েছে, আপনি চাইলে টিন সিটও করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাম পাশে এই রুমের মধ্যে একটি তাই গ্লাসের জানালা করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। বাড়িটির মধ্যে প্রবেশ করার জন্য এখানে একটি মেন গেট করা হয়েছে, আপনি চাইলে সেই মেন গেটটি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। প্রত্যেকটা রুমের মধ্যে দুইটি করে জানালা ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র কিচেন রুমের মধ্যে একটি জানালা ব্যবহার করা হয়েছে। আপনি যেন বাড়িটি করতে পারেন, আমরা এই বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মেন গেটের দুইটি পিলারের মধ্যে টাইলস করার কারণে অনেক সুন্দর হয়েছে। বেলকনির ছাদে যাওয়ার জন্য এখানে একটি সিঁড়ি রাখা হয়েছে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 28 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 23 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটি 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 8 ফিট। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 8 ফিট। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 4 ফিট। এখানে রয়েছে প্রথম বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 13 ফিট 6 ইঞ্চি। প্রথম রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। প্রথম এবং দ্বিতীয় রুমের মধ্যে দুইটি করে তাই গ্লাসের জানালা করা হয়েছে। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 660 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 10,500 পিস। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 10,500 পিস ইটের দাম লাগবে 1,26,000 টাকা। সিমেন্ট লাগবে 160 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 160 প্যাক সিমেন্টের দাম লাগবে 84,800 টাকা।
বালি লাগবে 950 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 950 ফুট বালির দাম লাগবে 66,500 টাকা। কুয়া লাগবে 380 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 140 টাকা হলে 380 ফুট কুয়ার দাম লাগবে 53,200 টাকা। রড লাগবে 450 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 450 কেজি রডের দাম লাগবে 42,750 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 35,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 60,000 টাকা। কাঠের দরজা লাগবে 3টি। একটি দরজার দাম 15,000 টাকা হলে তিনটি দরজার দাম লাগবে 45,000 টাকা। প্লাস্টিকের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 4,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 8,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 5টি। একটি জানালার দাম তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 5টি জানালার দাম লাগবে 60,000 টাকা। দুইটি টয়লেটের ফ্লোরে টাইলস করতে লাগবে 5,000 টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে এক পাশে গ্রিল সহ লাগবে 25,000 টাকা। এই বাড়িটি রং করতে লাগবে 70,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 25,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 35,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,25,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 15,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 9,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 12,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 2,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 20,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 9,24,450 টাকা। এরকম বাজেট হলে এরকম একটি বাড়ি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।